বন্ধুরা, এমবাপে,ভিনিসিয়াস সহ রিয়ালের চার ফুটবলার কাঠগড়ায়, চাপে পনেরো বারের চ্যাম্পিয়ন্স লিগ জয়ী দল। আতলেতিকো মাদ্রিদকে টাইব্রেকারে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে উঠেছে রিয়াল মাদ্রিদ। কিন্তু শেষ আটে নামার আগেই চাপে পনেরো বারের চ্যাম্পিয়ন্স লিগ জয়ী দল। হঠাৎ চাপে পড়ে গিয়েছে রিয়াল মাদ্রিদ। কয়েকদিন আগেই আতলেতিকো মাদ্রিদকে টাইব্রেকারে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে উঠেছে রিয়াল মাদ্রিদ। কিন্তু শেষ আটে নামার আগেই রিয়ালের চার ফুটবলারের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে উয়েফা। অশালীন অঙ্গভঙ্গি করে উল্লাস করার অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। রিয়ালের এই চার ফুটবলার হলেন Kylian Mbappe, Vinicius Junior, Antonio Rudiger ও ডেনি সেবায়োস। প্রি কোয়ার্টার ফাইনালে মাদ্রিদের দুই দলের খেলা অতিরিক্ত সময় পর্যন্ত দুই দুই গোলে ড্র ছিল। সেই কারণে খেলার ফয়সালা হয়েছিল টাইব্রেকারে। সেখানে আতলেতিকোকে হারায় রিয়াল। আতলেতিকোর ইউলিয়ান আলভারেসের শট বাতিল হয়। রেফারি জানান, তিনি শট মারার সময় বলে দুবার পা ছুঁয়েছেন। যদিও এই সিদ্ধান্ত নিয়ে বিতর্ক হয়েছে। ম্যাচ জেতার পর রিয়ালের চার ফুটবলারের উল্লাসের ধরন অশালীন ছিল বলে অভিযোগ। উয়েফা একটি বিবৃতিতে জানিয়েছে, রিয়াল মাদ্রিদের চার ফুটবলারের বিরুদ্ধে তদন্ত শুরু করা হয়েছে। উয়েফা উয়েফার শৃঙ্খলা রক্ষা কমিটি এক আধিকারিক তদন্ত করেছেন। তিনি সব খতিয়ে দেখে রিপোর্ট জমা দেবেন। এই বিষয়ে অবশ্য রিয়াল মাদ্রিদে কোনো মন্তব্য করতে চায়নি। স্পষ্ট বোঝা যাচ্ছে, বিতর্ক বাড়াতে চায়নি তারা। কোয়ার্টার ফাইনালে কড়া প্রতিপক্ষ রিয়ালের। আটই এপ্রিল প্রথম পর্বের খেলায় আর্সেনালের মুখোমুখি হবে তারা। সেই ম্যাচের আগে চাপ বাড়ল পনেরো বারের চ্যাম্পিয়ন্স লিগ জয়ীদের। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আর এরকম ধরনের ফুটবলের খবরের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।